আসসালামু আলাইকুম। ছাত্রদের নতুন রাজনৈতিক দল, তারা দল চালানোর জন্য তারা এখন ক্রাউড ফান্ডিং করবে, মানে বাংলাদেশের বিভিন্ন মানুষের কাছে কাছ থেকে তারা টাকা নেবে বা চাঁদা নেবে। দেখেন, ক্রাউড ফান্ডিং প্রত্যেকটা রাজনৈতিক দল দল চালাতে হলে আপনার টাকার দরকার, এখানে হাজার হাজার কোটি টাকা দরকার আছে। কিন্তু সেই টাকাটা এই রাজনৈতিক দলগুলোর আসলে কিভাবে নেওয়া উচিত? এখন কেউ কেউ মনে করেন এমনভাবে আপনাকে টাকা দিবে, তারপর টাকা দিয়ে বলবে আপনার দলের অমুক পদ পজিশনটা আমাকে দিয়ে দেন, বা আমি একটি দলের লোকের নাম বলছি তাকে এই জায়গায় আপনি মনোনীত করেন, যেটা ইতিমধ্যে ছাত্রদের নতুন রাজনৈতিক দলে হয়ে গেছে। আপনারা দেখেছেন যে একজন গে অ্যাক্টিভিস্ট যিনি সমকামিতাকে প্রমোট করে, সেই রকমের একজন ব্যক্তি কিন্তু ইতিমধ্যে এই সমন্বয়কদের রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ পদ কিন্তু ভাগিয়ে নিয়েছেন। তারা দাবি করেছেন যে তখন রাজনৈতিক মানে আন্দোলন চলাকালীন অবস্থায় তারা তাদেরকে আশ্রয় দিয়েছে এই লোকটা, খুব ভালো কথা, আশ্রয় দিয়েছে, এই জন্য কি আপনি তাকে রাজনৈতিক দলের পোস্ট পজিশন দেবেন? আপনি তাকে অন্যভাবে হেল্প করতে পারেন, অন্যভাবে তাকে ইয়ে করতে পারেন, কিন্তু দলের এরকম গুরুত্বপূর্ণ পদ কিন্তু আপনারা দিয়ে দিয়েছেন। তো এভাবেই আসলে রাজনৈতিক দলগুলো টাকা নিবে ঠিক আছে, কিন্তু টাকা নেওয়ার সময় ওই ব্যক্তি বা ওই প্রতিষ্ঠান যারা তাকে অর্থায়ন করবে, টাকা দিবে, তার কাছে যদি নতজানু হয়ে টাকা নেয়, তার কাছে যদি নিজের আদর্শ সব কিছু বিকৃতি মানে বিক্রি করে দেয় এবং দলের পদ পজিশন বিক্রি করে দেয়, তখনই কিন্তু একটা রাজনৈতিক দল আসলে দল হিসাবে থাকতে পারে না, তার ধ্বংস অনিবার্য হয়ে যায়। তো আমরা মানে টাকা নেন আপনারা, কিন্তু মাথা উঁচু করে টাকা নেন, কারো কাছে গিয়ে হাত পেতে তারপর এমনভাবে তাকে ইয়ে করে তোষামোদ করে তারপর টাকা নেবেন না। এতে আসলে আপনি রাজনৈতিক দল হিসেবে পরবর্তীতে কিন্তু স্টে করতে পারবেন না, টিকতে পারবেন না। সবথেকে আপনার শতভাগ যে নিরাপদভাবে রাজনৈতিক দল চলতেছে জামাত ইসলাম। জামাত ইসলামের টাকা নেওয়ার সিস্টেমটা দেখেন, তারা ইয়ানত হিসেবে নেয়, এটাও কিন্তু চাঁদা, কিন্তু তারা চাঁদাটা নিয়ে কি করে দেখেন, চাঁদাটা নিয়ে তারা আপনার নিজের রাজনৈতিক দলে খরচ করে এবং খরচ করার পর বাকি যে অর্থ টাকা পয়সাগুলো থাকে সেটা তারা বড় রকমের বড় বড় প্রতিষ্ঠান গড়ে তোলে এবং সে বড় বড় প্রতিষ্ঠানে আবার এই জামাতের নেতাকর্মীরাই কিন্তু আবার চাকরি করে, জামাতের কর্মী বা কি বলে তাকে সমর্থন যারা করে তারাই কিন্তু আবার চাকরি করে। মানে এটা একটা আবার শতভাগ আপনার মানে আমি মনে করি শতভাগ কার্যকরী একটা পদ্ধতি তারা অবলম্বন করে, ঠিক আছে। তো জামাতের সিস্টেম হলো পারফেক্ট সিস্টেম। এখন আপনারা বা অন্য কেউ যদি জামাতের মতো করতে চায় সেটা করে উঠতে পারবে না।
এখন যারাই নতুন করে এই রাজনৈতিক দলে টাকা ঢালবে তাদের একটা উদ্দেশ্য থাকবে, তাদের তারা আপনাকে যেই বলেন আপনি যাই বলেন, এমনি এমনি কিন্তু টাকা পয়সা কেউ এই রাজনৈতিক দলে ঢালে না, সবাই চায় তার স্বার্থ হাসিলের জন্য। কিন্তু সেই চাঁদা যেমন আপনি আওয়ামী লীগ আমলে দেখেছেন যে বিভিন্ন ব্যবসায়ীরা, বড় বড় প্রতিষ্ঠানের ব্যবসায়ীরা তারা এরকমের বড় বড় সিন্ডিকেট গড়ে তুলছে, তেল, তারপর পেঁয়াজ, আলু, বিভিন্নভাবে সিন্ডিকেট গড়ে তারপর সেই পণ্যের দাম কিন্তু বাড়িয়ে দিছে। তো এই পর্যায়ে সেই সিন্ডিকেট কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগ কিন্তু কোনোভাবেই কোনো সিন্ডিকেট কিন্তু ভাঙতে পারে নাই। তো দেখেন ডক্টর ইউনূস কিন্তু সেই সিন্ডিকেটটা ভেঙে দিছে। তো এই যে আপনার, কারণ ডক্টর ইউনূসের দায়বদ্ধতা নাই, ডক্টর ইউনূস কারো কাছ থেকে চাঁদা নেয় নাই। এইভাবেই আসলে আপনার যখন এই মানে যারা বড় বড় প্রতিষ্ঠানগুলো যারা টাকা ঢালে রাজনৈতিক দলের ক্ষেত্রে, তারা কিন্তু এইভাবে সিন্ডিকেট করে কিন্তু বা বিভিন্নভাবে কিন্তু সেই টাকা তারা উসুল করে নেয়। কিন্তু ওই পর্যায় পর্যন্ত পৌঁছানো যাবে না, ওই পর্যায় পর্যন্ত যাওয়া যাবে না। আপনি টাকা নেবেন, এমনকি আপনি ফর্মও বিক্রি করতে পারেন যে যে লোকটা দান করবে তার যদি কোনো উদ্দেশ্য থাকে, তিনি কি উদ্দেশ্যে টাকা দান করতেছেন বা তিনি আসলে চান কি, বা দেশের স্বার্থে যে ভালো একটা রাজনৈতিক দল গড়ে উঠুক এই স্বার্থে টাকা দান করতেছেন কিনা, এইভাবে বিভিন্ন রকমের ফর্ম পূরণ করো টাকা, যেগুলো আসলে ইউরোপ আমেরিকা বেশিরভাগ ক্ষেত্রে হয়। তো এই ধরনের পদক্ষেপও গ্রহণ করা যাইতে পারে। তাছাড়া টাকা নিলে ওইভাবেই টাকা নেওয়া উচিত, ওইটুকু পরিমাণ টাকা নেওয়া উচিত যেইটুকু পরিমাণ টাকা নিলে আমার রাজনৈতিক দলও টিকে থাকবে এবং আমার রাজনৈতিক দলের পদ পজিশন বা আমার রাজনৈতিক দলের আদর্শ কারো কাছে বিক্রি করা না লাগতে পারে। ওইভাবে ওই পরিমাণ টাকা নিয়ে তারপর রাজনীতি করুন। প্রয়োজনে আপনার যে পাবলিক ফান্ড করেন, দেশের মানুষ যদি আপনাদেরকে ভালো মনে করে আপনাকে দুই টাকা, এক টাকা, পাঁচ টাকা দিবে, কিন্তু সেটা আপনারও সেরকমের সৎ উদ্দেশ্য থাকতে হবে। আপনি যদি সে ব্যক্তি পর্যায়ে টাকা পয়সা নিয়ে নিজে ব্যক্তিগতভাবে গাড়ি বাড়ি বিভিন্নভাবে ধন সম্পদের মালিক, পাহাড় সম পরিমাণ সম্পদের মালিক হয়ে যান, সেটাও কিন্তু বাংলাদেশের মানুষ ভালোভাবে দেখবে না এবং সেটাও কিন্তু দলের এক প্রতি একটি আপনার প্রভাব পড়বে, পরবর্তীতে সেই দল কিন্তু টিকতে টিকিয়ে রাখতে পারবেন না। তো ছাত্ররা যদি এই ফাঁদে পা দেয় বা তারা কিভাবে অর্থ সংগ্রহ করবে, অর্থ সংগ্রহ করার ক্ষেত্রে কোন কোন পদ্ধতি অবলম্বন করবে, কোন কোন ক্রাইটেরিয়া অবলম্বন করবে, সেটা তারা দাবি করছে যে তারা ওয়েবসাইটেও রেখে দেবে এবং ওয়েবসাইটেও তারা স্বচ্ছ একটা হিসাব রাখার চেষ্টা করবে। এটা খুবই ভালো দিক, কিন্তু আমরা যেন বিক্রি হয়ে না যাই টাকার কাছে। রাজনৈতিক দল গঠন করেছে দেশের উদ্দেশ্যে, দেশকে ভালোবাসে, দেশের মানুষকে একটা সার্ভ করার জন্য, সেই উদ্দেশ্য সেই উদ্দেশ্যটা যাতে আসলে আপনার ইয়ে থাকে, স্টেবল থাকে।